থেকে যাও না আমার হয়ে, আমি রেখে দেব তোমাকে যত্ন সহকারে।
ইস, এত মায়া লাগে কেন তোমাকে দেখলে?
যে ভালোবাসে সে কখনো কষ্ট দেয় না। হয়তো তুমি আমারে ভালোই বাসো নাই।
তোমাকে পাওয়া কঠিন কেন এত? এই পাওয়া না পাওয়ার প্রতিযোগিতায় আজ আমি ভীষণ ক্লান্ত।
I miss you.
সব ব্যথা গায়ে লাগে না, কিছু ব্যথা কোলে এসে আঘাত করে।
তোরে দেখলে এখন আমার শরীর জ্বলে, ভালো চাইলে সামনের তেহর।
আমি যদি কষ্ট পাই তোমার কি আমি সুখে থাকতে দেবো? আমারে কি তুমি জান্নাতের বাম পাশের দরজা ডাইন পাশের ফেরেশতা ভাবছো? হ্যাঁ না না, আমার থেকে বেটার পাইছো, বাট আমারে না।
পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর মানুষের দেখা পাইলাম, কিন্তু সুন্দর মনের মানুষ মা ছাড়া আর কাউকেই দেখতে পাইলাম না।
অ্যাটিটিউড থাকা ভালো, বাট হুমকি দিও না, টাইনা নামাইলাম।
সমালোচনার রাজ্যে বাস করি আমি, সমালোচনা মানুষ করব। আর যেহেতু সবাই আমার সমালোচনা করতেছে, আমিও নিশ্চিত সফলতা আমার আসবেই।
I love you, ignore করো না, তুমি কিন্তু শুনছো, রিপ্লাই দিয়ে যাও।
জোর করে কোনোদিন ভালোবাসা হয় না, আর ভালোবাসার মানুষকে কথা বলার জন্য জোর করতে হয় না।
তুমি কাকে খুঁজো যে সুন্দর করে সাজে? আরে বোকা, তুমি তাকেই খুঁজো যে সুন্দর করে তোমাকে বোঝে।
তার চোখে আমিও সুন্দর ছিলাম যখন আমি তার প্রয়োজন ছিলাম।
তুমি আমারে দুঃখ দিও, কিন্তু তোমারে অন্য কারোর সাথে দেখার যন্ত্রণা দিও না।
এমনিতেই অনেকে আমাকে দেখতে পারে না, তার উপর আমি আবার তেরা তেরা কথা বলি।
আচ্ছা বাদ দাও, দোষ আমারই ছিল। এখন বলো, ভালো আছো তো?
আমি যারে বাসি ভালো সে কথা জানে, জানলে কি আর এমন ব্যথা দিত এই প্রাণে।
তুমি আমার অ্যাটিটিউড দেখাও, আমি তো আমার ক্রাশকেও ব্লক লিস্টে রাখি।
অমুক ভালো না তমুক ভালো না বলে সমালোচনা কইরো না, তুমি নিজেও তো ভালো না।
কবি বলেছেন, ছেলেদের ভাব আর বাংলাদেশের অভাব জীবনও শেষ হবে না।
তুমি আমাকে খারাপ ভাবো, যাক ব্যাপার না, তোমার চোখে ভালো হওয়ার কোনো ইচ্ছাই নেই, কারণ তুমি তো আমার লেভেলেই নেই।
এত চিন্তা কইরা লাভ আছে? তুমি যাবা আরেকজন আবে, তোমাকে নিয়ে ভাবার টাইম আছে?
বাইরে পড়তাছে বৃষ্টি, ঘরে লাগতাছে শীত, জানগো কই তুমি, আসো না দুজন একসাথে ঘুমাই পড়ি।
জীবন আমাকে দুইটা জিনিস শিখাইছে। নাম্বার 1, নিজেকে ভালোবাসো। নাম্বার 2, নিজেকে বিশ্বাস করো।
পাখি, আমি নাই আগের মতো তোমার, রাবার দিয়ে সব মুছালাইছি, নতুন করে পেন্সিল কিনছি আবার।
আমি আমার অ্যাটিটিউড পরে দেখাবো, আগে তুই শহর কিনে দেখা, ওইখানে রাজ করে আমি দেখাবো।
এক্স আমার স্টোরি দেয়, এক পুরুষে আসক্ত একটা মেয়ে যায় কেমনে? তুই তো নিজেই ছিলি 12 নারীতে আসক্ত। একটা কথা মনে রাখিস, যার যেরকম কর্ম ফলটাও কিন্তু ওই রকমই পায়।
তুমি আমার অ্যাটিটিউড দেখাও, আমি তো আমার ক্রাশকেও ব্লক লিস্টে রাখি।
তুমি যাবে আরেকটা আসবে, ডাজন্ট ম্যাটার। বাংলা বুঝো না? हिंदी में बता रही हूँ, तुम जाएगा तो दूसरा आएगा।
যার মায়া বেশি তার জীবনের কষ্টটা অনেক বেশি।
ছাইরা দিলেই যদি সবাই ভালো থাকতো, তাহলে এই দুনিয়ায় একা থাকা মানুষগুলা সব থেকে বেশি সুখী হইতো।
সামনে দেখাও ভালোবাসা আর পিছনে খেলো গেম, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
হয়তো আমার তারা সুন্দর না, কিন্তু সমস্যা নাই, টাকা থাকলে সৌন্দর্য লাগে।
যদি তোমাকে না পাই ছাইরা দিমু এই দুনিয়া, আর যদি তোমাকে পায়া যাই সারা জীবন নিজের করা রাখবো আগলায়।
ভালো সময়ে অনেকেই সঙ্গ দিয়েছে, খারাপ সময় না আসলে বুঝতামই না মানুষ কতটা নিষ্ঠুর হয়।
আমি বেটার ডিজার্ভ করি না, আমি শুধু তোমাকে ডিজার্ভ করি, কারণ তুই ডিস্টিং ডিস্টিং।
অ্যাটিটিউড দেখাইছিলি না, যা ছাইরা দিলাম তরে, এইবার তোর অ্যাটিটিউড দুইয়া পানি খা।
আজকাল আমার নামে মানুষ কানাকানি করে, বাবা ভাইরাল হয়ে গেলাম। আমি না দূরের জিনিস একটু কম দেখতে পাই, তাই আমার কাছ থেকে কেউ দূরে সরে গেলে তাকে আর আমি দেখতেই পাই না।
যে নারীর নাকে রয়েছে হাজারো পুরুষের ঘ্রাণ,
সেই নারী কি করে বুঝবে এক পুরুষের ভালোবাসার টান?
লাইফে কাউকে তেল দিয়ে চলতে পারবো না।
থাকতে চাইলে হাই, আর না থাকতে চাইলে বাই।
গুড বাই।
তুমি আমার ইমোশন নিয়ে খেলবা আর আমি তোমার জীবন নিয়ে খেলবো। সাবজেক্ট একটাই, স্ক্রিনশট।